চূড়ান্ত বিকাল শেষ যখন জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, তখন শুরু হবে অত্যন্ত জীবনের পথে শেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা। এটি হলো জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখা সেই ভয়ঙ্কর রাস্তা পুলসিরাতকে জাহান্নামের উপর স্থাপন করা হয়েছে। এটি ঘোর অন্ধকারের মধ্যে থাকবে, এমন এক ভয়ঙ্কর অন্ধকার যে মানুষ তার নিজের হাতটিকেও দেখতে পারবে না। এটি এই সেতুটি হবে চুলের চেয়েও চিকন এবং দুই দিকে ধার দেওয়া, তরবারির চেয়েও অনেক বেশি ধারালো। এর নিচের দিকে থাকবে ধারালো কাঁটা এবং এটি হবে অত্যন্ত পিছলি, আর এর নিচেই থাকবে লক্ষ কোটি মাইল গভীর ধাউ ধাউ করে জ্বলন্ত থাকা জাহান্নাম। সেই জাহান্নাম রাগে এমনভাবে গর্জন করতে থাকবে যে তার শব্দে কোটি কোটি মানুষের অন্তর ভয়ে কেঁপে উঠবে। আগুনের বিশাল বিশাল কালো শিখাগুলো সেতুর দিকে আসতে থাকবে, যেন নিচের দিকে তাকিয়ে থাকা মুনাফিকদের গিলে খাওয়ার জন্য অপেক্ষা করছে। সেই ভয়ঙ্কর অন্ধকার পথ চলার জন্য প্রত্যেকটি ব্যক্তিকে তার দুনিয়ার ঈমান অনুযায়ী নূরের আলোয় দেয়া হবে। এই নূর আসবে তাদের নেক আমল থেকে। যার ঈমান যত শক্তিশালী তার আলো তত উজ্জ্বল হবে, কারণ ওর হবে এতটাই উজ্জ্বল যে সূর্যের মতো বহু দূর পর্যন্ত আলোকিত করে রাখবে। কারণ নূর হবে পূর্ণিমা চাঁদের মতো। আবার কোনো কোনো ইমানদারের নূর থাকবে শুধু তার পায়ের বৃদ্ধাঙ্গুলে, যা একবার হপ করে জ্বলবে তা আরেকবার নিভে যাবে। এই মুনাফিকদের কোনো আলোই থাকবে না। তারা সেই ঘুটঘুটে অন্ধকারে পথ চলা শুরু করবে। প্রত্যেক মানুষকে, সে নবী হোক বা সাধারণ মানুষ, এই পুলসিরাত পার হয়েই জান্নাতে যেতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন পুলসিরাতের উপরে দাঁড়িয়ে তার উম্মতের জন্য দোয়া করতে থাকবেন। তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে রক্ষা করুন, আমার উম্মতকে রক্ষা করুন। যখন নেককার বান্দার পুলসিরাতের কাছে আসবেন, তখন তাদের ইমানের আলোয় সেই ভয়ঙ্কর রাস্তা ও আলোকিত হয়ে যাবে। তারা তাদের আমল অনুযায়ী ভিন্ন ভিন্ন গতিতে পার হতে থাকবেন। প্রথম দল তারা চোখের পলকেই পার হয়ে যাবে। তারা সেতুতে পা রাখার সাথে সাথেই নিজেদের জান্নাতের দরজায় দেখতে পাবেন। দ্বিতীয় দল তার তারা বিজলির গতিতে পার হবেন। একটি বিদ্যুৎ চমক যেমন এক মুহূর্তের মধ্যেই মিলিয়ে যায়, তারা ঠিক সেভাবেই পার হয়ে যাবে। তৃতীয় দল তারা বাতাসের গতিতে উড়ে যাবেন, কোনো রকম কষ্ট ছাড়াই তারা জান্নাতের দিকে এগিয়ে যাবেন। চতুর্থ দল তারা দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হবেন, তাদের গতি হবে ঝড়ের মতো। পঞ্চম দল তারা সাধারণ দৌড় গতিতে পার হবেন, তাদের মনে ভয় থাকবে, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে তারা দৌড়াতে থাকবে না। সস্তা হেঁটে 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 তাদের পা কাঁপতে থাকবে। নিচের দিকে জাহান্নামে গর্জন শুনে তাদের অন্তর শুকিয়ে যাবে, কিন্তু তারা আল্লাহর নাম নিতে নিতে সাবধানে পা খেলে এগিয়ে যাবার এক সমস্ত দল ভয়ে ভয়ে হামুগড়ি দিয়ে পার হবে। তাদের ইমানের আলো থাকবে খুব কম, তারা মিটমিট করে জ্বলতে থাকবে। সেই ধারালো সেতুর তাদের পা কেটে যাবে, শরীর ক্ষত বিক্ষত হয়ে যাবে। জাহান্নামের হুকগুলো তাদের কাপটে আঁচড় কাটবে, কিন্তু তারা আল্লাহর রহমতের শেষ পর্যন্ত পার হয়ে যাবে। কিন্তু পাপীরা, মুনাফিকরা যখন সেই অন্ধকার পিচ্ছিল সেতুতে পা রাখবে, তখন তাদের পা থরথর করে কাঁপতে শুরু করবে। তাদের কোনো আলো থাকবে না। তারা নেককারদের আলোয় দিকে তাকিয়ে এগিয়ে চেষ্টা করবে, কিন্তু মুনাফিকদের আলো আল্লাহ নিভিয়ে দিবেন। তারা এক পা গিয়ে দশ পা পিছিয়ে যাবে। সেই চুলের চেয়েও কঠিন রাস্তার তারা ভারসাম্য রাখতে পারবে না। ঠিক সেই মুহূর্তে পুলসিরাতের দুই পাশে থাকা জাহান্নামের ধারালো হুক, সেগুলো আল্লাহর হুকুমে অপেক্ষায় ছিল, সেগুলো বিদ্যুৎ গতিতে এসে তাদের শরীরে গেঁথে যাবে। সেই হুকগুলো তাদের মাংস ছেড়ে ফেলবে, তাদের শরীরকে ক্ষত বিক্ষত করে দেবে। তারা বাঁচার জন্য ভয়ঙ্কর চিৎকার করতে থাকবে। এমন এক ভয়ঙ্কর দৃশ্য যা শুনে বাকিরাও ভয়ে কেঁপে উঠবে, কিন্তু তাদের বাঁচার মতো কেউ থাকবে না। অবশেষে তারা সেই ধারালো সেতুর ভারসাম্য রাখতে না পেরে এক ভয়ঙ্কর চিৎকার করে নিচের গর্জনে জাহান্নামের আগুনে পড়ে যাবে। আর এভাবেই পুলসিরাতের এই চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে নির্ধারিত হয়ে যাবে মানুষের অত্যন্ত ঠিকানা। যারা সফলভাবে পার হতে পারবে, ফেরেশতারা তাদের স্বাগত জানানোর জন্য জান্নাতের দরজায় অপেক্ষা করতে থাকবেন। আর যারা পুলসিরাত পার হতে না পারল, তাদের পতন শুরু। এই ভয়ঙ্কর চিৎকার করতে করতে তারা জাহান্নামের সেই ভয়ঙ্কর গভীরের দিকে পড়তে থাকে। হাদিসে এসেছে, একটি পাথরের জাহান্নামের কিনারায় থেকে নিচ ফেলা হলে তা সত্তর বছরের বেশি সময় লাগে। এই জাহান্নামের তলায় পৌঁছাতে একবার ভাবুন তো, সেই মুহূর্ত কত দীর্ঘ আর ভয়ঙ্কর হবে। যখন তারা জাহান্নামের তলায় গিয়ে পড়বে, তখন প্রথমে সেই জিনিসটা তারা অনুভব করবে তা হলো এক অসহ্য গরম, এমন এক তাপ যা দুনিয়ার কোনো আগুনের মতো নয়। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী এবং এর রং ঘুটঘুটে কালো। তারা শুনতে পাবে লক্ষ কোটি মানুষের কান্নার আওয়াজ, চিৎকার আর আর্তনাদের শব্দ, আর তাদের নাকে আসবে পচাগলা লাশের মতো এক যখন দুর্গন্ধ। ঠিক সেই মুহূর্তে তাদের স্বাগত জানানোর জন্য এগিয়ে আসবে জাহান্নামের জারবানিশা ফেরেশতা। তাদের দেখতে হবে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের চোখে কোনো দয়ামায়া থাকবে না। তারা কোনো কথা বা বলেই বিশাল বিশাল আগুনের শিকল দিয়ে সেই পাপী বান্দাকে হাত পা বেঁধে মুখের উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাবে জাহান্নামের নির্দিষ্ট স্তরের দিকে। সেখানে শুরু হবে তাদের অত্যন্ত শাস্তির জীবন। তাদেরকে পান করানোর জন্য দেয়া হবে টকবক করতে ফুটতে থাকা গরম পানি।
যাকে বলা হয় হামিম। তৃষ্ণার্ত অবস্থায় যখন তারা সেই পানি পান করবে, তখন তাদের ঠোঁট ঝলসে যাবে এবং পানি পেটে পৌঁছানোর সাথে সাথে ভিতরের নাড়িগুলো পায়ের নিচ দিয়ে বেরিয়ে আসবে। আবার দেওয়া হবে জাহান্নামের রক্ত পুঁজ মিশ্রিত দুর্গন্ধ বা পানীয় গাছলা। আর খাবারের জন্য সেখানে থাকবে জাক্কুম নামক এক কাঁটাযুক্ত গাছ, যা জাহান্নামের একেবারে নিচ থেকে উৎপন্ন হয়েছে। এর ফল দেখতে শয়তানের মাথার মতো। ক্ষুধার জ্বালায় যখন জাহান্নামীরা এটা খাবে, তখন তাদের গলায় তাদের গলার মধ্যে কাঁটার মতো আটকে যাবে। তারা না পারবে গিলতে, না পারবে বের করতে। আর পেটের ভিতর গিয়ে এটি ফুটন্ত তেলের মতো টকবক করতে থাকবে। তাদের পরানো হবে আলকাতরার মতো লিফলিফি পদার্থের পোশাক এবং আগুনের পোশাক তাদের মাথার উপর অবনত ঢালা হতে থাকবে। ফুটন্ত পানি জাহান্নামের আগুন তাদের শরীরকে পুড়িয়ে কয়লা করে দিবে। কিন্তু যখনই তাদের শরীরের চামড়া পুড়ে গলে যাবে, তখনই সেখানে আবার নতুন চামড়া লাগিয়ে দেয়া হবে, যাতে তারা এক মুহূর্তের জন্য শাস্তি থেকে মুক্তি না পায়, যাতে তারা শাস্তির শ্বাস একটানা ভোগ করতে পারে। তাদেরকে পেটানোর জন্য থাকবে লোহার বিশাল বিশাল হাতুড়ি। একটি আঘাতের ফলে তাদের মাথার খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং তারা ব্যথায় এমনভাবে চিৎকার করতে থাকবে, শোনার মতো কেউই থাকবে না। তারা এই ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচার জন্য মৃত্যুর জন্য আকুল হয়ে চিৎকার করবে, হয় যদি আমাদের মৃত্যু হতো, যদি আমাদের এখানেই সব শেষ হয়ে যেত। কিন্তু সেদিন আর কোনো মৃত্যু থাকবে না। তারা জাহান্নামের প্রধান প্রহরী মালিক ফেরেশতাদের কাছে আকুতি করে বলবে, হে মালিক, তোমার রবকে বলো যেন তিনি আমাদের এখানেই শেষ করে দেন। আল্লাহ পাপী মুনাফিক জাহান্নামীদের এক হাজার এক হাজার বছর পর অত্যন্ত কঠোরভাবে উত্তর দিবেন, না, তোমাদের এখানে চিরকাল থাকতে হবে। তারা তখন জান্নাতীদের দেখতে পাবে এবং তাদের দেখে বলবে, হে জান্নাতের মানুষেরা, দয়া করে আমাদের উপর একটু পানি ঢেলে দাও। কিন্তু আল্লাহ তোমাদের যে খাবার দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু আমাদের দাও। জান্নাতীরা উত্তর দেবে, আল্লাহ এই সব কিছু কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন। হতাশায় আর আফসোস করতে থাকবে জাহান্নামীরা। তারা একে অপরকে দোষারোপ করতে থাকবে। অনুসারীরা তাদের নেতাদের বলবে, তোমরা তো আমাদের ভুল পথে নিয়ে এসেছিলে। নেতারা উত্তর দেবে, আমারও তো নিজেরাই ভুল কথা ছিল। বাবা তার ছেলের থেকে, ছেলে তার বাবার থেকে পালিয়ে বেড়ানোর, কিন্তু পলানোর কোনো জায়গা থাকবে না। এটাই হলো জাহান্নাম, অত্যন্ত কষ্ট আর আফসোস এর এক উপত্যকা, যা থেকে বাঁচার কোনো উপায় থাকবে না, চিরকাল চিরজীবন। কিন্তু যারা পুলসিরাত সফলভাবে পার হয়ে পেরেছিল, ফেরেশতা তাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতেছিলেন। তাদের সাথে তখন কি হচ্ছিল, কেমন ছিল তাদের এই সেই মুহূর্ত, কেমন হবে জান্নাতের সেই অত্যন্ত সুখের জীবন, সেই শান্তির বর্ণনা আমরা জানাবো। পরের পূর্বে আল্লাহ আমাদের সবাইকে পুলসিরাতের এই কঠিন পরীক্ষা সহজ করে দিন এবং জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা করুক, আমিন। যদি এই ভিডিওটি আপনার ইমানকে সামান্যতম নাড়া দিয়ে থাকে তাহলে লাইক দিয়ে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। কমেন্ট বক্সে আপনার মনের কথা জানান এবং শেয়ার করে এই বার্তাটি আপনার বন্ধু পরিবারের কাছে পৌঁছে দিন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো হেদায়েতের কারণ হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইউটিউবের নতুন হাইপ অপশনটি ক্লিক করে এই ভিডিওর আওয়াজকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আপনার একটি হাই দিনের জন্য এক বিশাল সাহায্য হতে পারে। যারা এখন আমাদের পরিবারে সদস্য হননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী পর্বটি আপনি সবার আগে দেখতে পারেন।